আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। আজ তেইশে ডিসেম্বর রোজ মঙ্গলবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পাবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দেবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই মেসেজ করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। কাজল সাত পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে, সন্ধ্যা সাতটায় হিসাবে লঞ্চটি। আর কুয়াকাটা এক আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে। শুভরাজ নয় আজকে সকালে আসছে বরিশাল থেকে, আবার আজকে বসবে, আগামীকাল প্রথম রিভিউ প্লেস করবে শুভরাজ নয় বরিশালের উদ্দেশ্যে। বর্তমানে বরিশালে চার থেকে পাঁচটি করে লঞ্চ চলাচল করতেছে। আজকেও প্রায় চার থেকে পাঁচটি লঞ্চ যাবে। তো আজকে সুরভি সাত বসছে, আর কুয়াকাটা দুই বৃহস্পতিবার ট্রিপে যাবে। বৃহস্পতিবার বেশ কয়েকটা লঞ্চ ট্রিপে যাবে, তার মধ্যে আছে কুয়াকাটা দুই। এছাড়া তার লঞ্চ থাকবেই। পেজে কিন্তু অনেক ভিডিও পোস্ট করা হয়, পেজটি ফলো দিয়ে রাখবেন। গতকাল কিন্তু রাতের আপডেটগুলো পেজে দিছি, যেমন সুন্দরবন পনেরো, পারাবত এগারো, এগুলো পেজে গেছে। তো পেজের নাম হচ্ছে ট্রাভেল উইথ নীরব। যারা পেজটি ফলো করেন নাই এখনই ফলো করবেন। পেজে সবচেয়ে বেশি আপডেট দেওয়া হয়। তো আজকে বরিশাল উদ্দেশ্যে রয়েছে চারটে লঞ্চ। তো চার নম্বর টিপে রয়েছে এম খান সাত, তিন নম্বর টিপে সুন্দরবন পনেরো, দুই নম্বর টিপে পারাবত এগারো, প্রথম টিপে অ্যাডভেঞ্চার নয়। তো পারাবত বারো যাত্রী নাম হয়েছে, প্লেস করবে নাকি ঘাট ত্যাগ করে চলে যাবে এটা বলতে পারবো দুপুর বা বিকেলের দিকে। আর বরিশালে যতগুলো লঞ্চ আছে এই বৃহস্পতিবার পর্যন্ত একটা কেবিনও খালি নেই, ভিআইপি কেবিন, আর সিঙ্গেল ডাবল কেবিনও সম্ভবত খালি নেই। গতকাল আসছিলাম পারাবত আঠারোতে, সুন্দরবন ষোলোতে কেবিন খালি নেই। তো অ্যাডভেঞ্চার নয় রয়েছে। অ্যাডভেঞ্চার নয় লঞ্চে কিন্তু স্টারলিংক ইন্টারনেট সেবা চালু করা হচ্ছে, তারপর চালু করা হবে এম খান সাত লঞ্চে। তো এই চারটি লঞ্চ আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে, রাত নয়টার দিকে ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে চারটি লঞ্চ, মানামি, প্রিন্স আওলাদ দশ, সুন্দরবন ষোলো, পারাবত আঠারো। পারাবত বারো আজকে সম্ভবত বসবে।
গতকাল কিন্তু ফারহান সাত, ফারহান পাঁচ ও টিপি বারো কুয়াশার কারণে হালকা পাতলা সংঘর্ষ হয়েছে বালঘাটের সাথে। তো যারা নদীপথে ভ্রমণ করবেন, লঞ্চের আলনিতে অথবা রিভার সাইড এখানে আরোহণ করবেন না, কারণ যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে। আজকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন বারো, রাত আটটার পর ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান সাত, সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে ঝালকাঠি থেকে। ঝালকাঠির ভাড়াঘাটগুলো হচ্ছে ঝালকাঠি ভাড়াঘাটগুলো হচ্ছে কালীগঞ্জ, দূর ফতুল্লা, চাঁদপুর, বরিশাল, চরমনাই, দবদবিয়া, নলছিটি, ঝালকাঠি। তো আজকে বরগুনা লঞ্চ দেখা যাচ্ছে। গতকাল গেছে রাজারহাট বি, আজকে পূবালী এক প্লেস করা। আজকে রাজদূত প্রাইম আছে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে, সন্ধ্যা সাতটায় ছাড়বে। ভান্ডার থেকে ছেড়ে আসবে টিপু বারো, দুপুর আড়াইটায়। ভাড়াঘাটগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, চাঁদপুর, চৌধুরীহাট, মিরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দারহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া। চারশো টাকা ভাড়া ভান্ডারিয়ার ডেক ভাড়া। যারা কেবিনে যেতে চান আগে ভাগে কেবিন বুক করে নেবেন, নাইলে কেবিন পাবেন না। কেবিন সংকট কিন্তু শীতের সময় ডেক যাত্রী কম হলেও কেবিন যাত্রী ভরপুর থাকে। তো প্রতিবারের ভিডিওতে আপনাদের দেই এবং বলে দেই। তো প্রতিদিন কিন্তু বেশিরভাগ সময় আমার চ্যানেল ও পেজে ভান্ডারিয়া রুটের আপডেট দেওয়া হয়, চেষ্টা করবো আজকেও দেওয়ার। আর আজকে শৌলামূলাদের উদ্দেশ্যে থাকবে মিতালি চায়ের, এখনও প্লেজ আসে নাই। আজকে মিতালি চায়ের ট্রিপ। শৌলামূলাদি থেকে সেরে আসবে মহারাজ সাত, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। আর বাসনচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস দশ, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। বাসনচর থেকে সেরে আসবে সম্রাট সাত, বিকেল পাঁচটায়। তো আজকে বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালি এক, পূবালি এক ছাড়বে সন্ধ্যা ছয়টায়। বরগুনা থেকে ছেড়ে আসবে রাজারহাট বি বিকেল চারটায়। তো বেশ ভালোই হয়েছে বরগুনা রুটে উপর দিক থেকে লঞ্চ চলাচলের জন্য যাত্রী ভালোই হয়। গতকাল ভিডিও করছিলাম রাজারহাট বিয়ের, পোস্ট করিনি এখনও। তো ভাড়াঘাটগুলো হচ্ছে বেগাদি, কাঠিলে, বামনা, কালিকাবাড়ি, ফুলঝুরি, রামনা, কাকচিরা। বামনা একটা, রামনা একটা। সন্ধ্যা ছয়টা হবে। তাছাড়া এই লঞ্চ চাঁদপুর ও বরিশাল ঘাট হয়ে যাবে। তো সন্ধ্যা ছয়টায় পূবালি এক ছেড়ে যাবে বরগুনা উদ্দেশ্যে, বরগুনা থেকে ছেড়ে আসবে রাজারহাট বি।
আর আজকে বেতুয়ার উদ্দেশ্যে টিপু চোদ্দো প্লেস করা, টিপু চোদ্দোর সাথে ফারহান ছয় থাকে আর টিপু তেরোর সাথে ফারহান পাঁচ থাকে। তো ফারহান ছয় এখনও প্লেস আসে নাই, যদি একটা যায় তাহলে আটটা বিশ মিনিট ছাড়বে, আর দুটি গেলে প্রথম টিপ ছাড়বে সাতটা পাঁচচল্লিশ মিনিটে। আর ফেসবুকে দেখা যাচ্ছে যে পোস্ট হচ্ছে আমতলি রুট চালু হবে, শাহরুখ দুই সাবেক, বর্তমানে অথই তিন, সেই লঞ্চ দিয়ে নাকি আমতলি রুট বৃহস্পতিবার ছেড়ে যাবে আমতলির উদ্দেশ্যে। তো দেখা যাক, যদি যায় অবশ্যই আপনাদের জানিয়ে দেব। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে দুই নম্বর ট্রিপ আছে ফারহান দশ সাড়ে ছয়টায়, এক নম্বর ট্রিপে আছে ফারহান তিন সাড়ে পাঁচটায়। আর প্রথম ট্রিপ মুন্সিগঞ্জ ঘাট ধরে যাবে, দ্বিতীয় ট্রিপ মুন্সিগঞ্জ ঘাট ধরবে না। কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া, এগুলো হচ্ছে ভায়াঘাট। ডেকবেড়া পাঁচশো টাকা হাতিয়ার ও বেতুয়ার। কালিয়া যাবে বন্ধন পাঁচ ছয়টায় ছাড়বে। কালিয়া থেকে সেটা আসবে ইগল আট সম্ভবত, ওএমজি। আজকে দেখি পুবালি ছয় রয়েছে খেউপাড়া, সরি চরমন্দাজের উদ্দেশ্যে এই প্রথম পুবালি ছয় যাবে সম্ভবত। সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিট ছাড়বে লঞ্চটি। গাছের খাল ঘাট ধরবে না, গাছের খালে পানি নাই, এই চট, তো সেই কারণে ঘাট দিতে পারবে না। লালমোহন উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর সাত, সাতটা দশ মিনিটে ছাড়বে। বোরহানুদ্দিন যাবে মানিক এক, সাতটার দিকে ছাড়বে। ভাড়া তিনশো টাকা বোরহানুদ্দিনের, মোলাখেঘাটের ভাড়া তিনশো টাকা। তো কাঠপট্টি দিকে লঞ্চ আসলো বন্ধন আট, সাড়ে দশটা বেজে গেছে সম্ভবত, হুম সাড়ে দশটা বাজে। তরঙ্গ সাত ভোলাখাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত আটটা পাঁচচল্লিশে ছাড়বে। ঘোষেরহাট যাবে অথই এক, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। আর খেউপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে জাহিদ তিন, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। তো ইলিশের উদ্দেশ্যে যুবরাজ সাত সাড়ে বারোটায়, ফারান নয় এগারোটা পাঁচচল্লিশে ছাড়বে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে যাবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কাঠপট্টির উদ্দেশ্যে তিনটি লঞ্চ পাবেন আজকে, ডাইরেক্ট কাঠপট্টির দুটি, বন্দনাট ও জিলানি। আর নাইম দুই কাঠপট্টি মুন্সিগঞ্জ হয়ে মতলব যাবে, আর সুরেশ্বর যাবে মিরাজ এক অথবা মিরাজ ছয়। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।